আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আজকের ব্লগটি হতে যাচ্ছে খুবই স্পেশাল। তো আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, তো একটু বের হয়েছিলাম সন্ধ্যার দিকে। তো লক্ষ্য করলাম যে জল্লারপাড় লেকে একটি সুন্দর সাপ্তাহিক একটি হাটের মতো বসে। তো সেখানে যাওয়ার পর দেখি অনেক ধরনের অনেক কিছু আইটেম পাওয়া যায়। তার মধ্যে একটি ফেমাস, খুব একটি জনপ্রিয় আচারের দোকান। এখানে 20 ধরনের আইটেমের আচার পাওয়া যায়। আপনি সব ধরনের আইটেমের আচার পাবেন এখানে। তো এটি হচ্ছে আকবর ভাইয়ের দোকান, প্রোপাইটর মোহাম্মদ আকবর হোসেন আকবর ভাই। তো এখানে তার সাথে দেখা করলাম। তার এখানে প্রায় হরেক রকমের আচার পাওয়া যায় বিভিন্ন স্বাদের। তো যারা আচার লাভার আছেন, আচার খেতে খুবই পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা জল্লারপাড় লেকে আসলে অবশ্যই আকবর ভাইয়ের সাথে দেখা করলে পেয়ে যাবেন আপনার পছন্দের সেই আইটেমের আচার। তো এটি হচ্ছে নারায়ণগঞ্জ সদরের ভিতরে এবং ঠিক জল্লারপাড় লেকের ভিতরে প্রবেশপথ পেয়ে যাবেন, এটি হাতের খুব কাছে। তো তাকে আজকের ব্লগে তুলে ধরলাম। তো বন্ধুরা, যারা আচার খেতে খুব পছন্দ করেন তারা চলে আসবেন জল্লারপাড় লেকে। তো ভিডিওটি কেমন ভালো লাগলো কিনা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন।